প্রিয় সম্মানিত মুসলিম তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী চব্বিশে ডিসেম্বর আগামী চব্বিশে ডিসেম্বর রোজ মঙ্গলবার বিকাল তিন ঘটিকা হইতে শামসুন নাহার মহিলা হাফিজিয়া মাদ্রাসা, নয়ানী লক্ষ্মীপুর প্রাইমারি স্কুলের উত্তর পাশে, হাইমসর চাঁদপুর শামসুন নাহার মহিলা হাফিজিয়া মাদ্রাসা ও এলাকাবাসীর উদ্যোগে সবক প্রদান অনুষ্ঠান ওয়াজ ও দোয়ার মাহফিল ওয়াজ ও দোয়ার মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত মাহফিলে প্রধান মেহমান হিসেবে তাশরিফ আনবেন পীরে কামেল আলহাজ হজরত মাওলানা খাজা ওয়ালি উল্লাহ সাহেব, পীর সাহেব, ইসলামপুর গাছতলা, চাঁদপুর। উক্ত মাহফিলে প্রধান আলোচক হিসেবে তাশরিফ আনবেন বিষয়ভিত্তিক ধর্মীয় আলোচক জনাব হজরত মাওলানা আব্দুর রহমান হামিদি, অধ্যক্ষ গন্ডামারা এবিএস ফাজিল ডিগ্রি মাদ্রাসা। বিশেষ আলোচক হিসেবে তাশরিফ আনবেন জনাব হজরত মাওলানা মোহাম্মদ তৈয়ব বিন কাসেম, পরিচালক আশরাফিয়া কাসিমুল উলুম মাদ্রাসা। জনাব হজরত মাওলানা আব্দুল কাদের, সুপার চর ভৈরবী আজিজিয়া আজহারুল উলুম দাখিল মাদ্রাসা। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন আলহাজ মাস্টার আব্দুস সাত্তার পাটোয়ারি, সাবেক প্রধান শিক্ষক, নয়ানী সরকারি প্রাথমিক বিদ্যালয়। সার্বিক পরিচালনায় মাওলানা সাইফুল ইসলাম সাইদ, প্রতিষ্ঠাতা পরিচালক, শামসুন নাহার মহিলা হাফিজিয়া মাদ্রাসা। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে আরও বহু হক্কানি ওলামায়ে কেরাম তাশরিফ আনবেন। এতে আপনারা দলে দলে যোগদান করে ইহকাল ও পরকালের কামিয়াবি হাসিল করুন।
তোমাকে করেছি পর দুনিয়া বুকে, দুনিয়া করেছি পাপি মরি ধুকে ধুকে। তোমাকে করেছি পর দুনিয়া বুকে, দুনিয়া করেছে পাপি মরি ধুকে ধুকে। পরিণতি হবে কি চলে গেলে দল।